সালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক দেখানোর চেষ্টা করতেছি আমার জয়পুরহাট জেলা শহরে জয়পুরহাট নতুন হাটে কতটা বলদের আমদানি। যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাবে, যত দূর আমি ক্যামেরা ঘোরাবো শুধু বলদ বলদ আর বলদ। তো এখনও নতুন কোন দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে এসে গেছে। তো কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানার শোনার চেষ্টা করবো জয়পুরহাট নতুন হাটে ও পাঁচবিবির হাটে। তো এই দুটো হাটে বলদ গরু খুবই আমদানি কালেকশন হয়ে থাকে দর্শক। আমাদের এই হাটগুলোতে বিশাল বিশাল বিগ সাইজের কিছু ব্যাপারী মহাজন আছে, তাদের নাম্বারগুলো নিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের মাধ্যমে। যে সকল ভাইরা বলদগুলো কিনতে চান কিংবা বলদগুলো নিয়ে যাবেন তারাই ফোন দেবেন, অযথা সবাই ফোন দিয়ে বিরক্ত বোধ করবেন না দর্শক। কেননা যদি ফোন দিয়ে বিরক্ত বোধ করেন পরবর্তীতে তার নাম্বারগুলো নিয়ে দিয়ে দিতে পারবো না। যারা বলদ কিনবেন তারাও ফোন দেন, যারা বলদ কিনবেন না তারাও ফোন দেন, এই জন্য একটু সমস্যা হয়ে যায়। তো এই যে আমার সামনে একটা বিগ সাইজের সাদা বলদ বললে বলা যায়, খুবই হিউজফুল মাংস আছে। এখান থেকে দাম জানবো ইনশাল্লাহ। জানি না কত দাম রাখছে, কত কাস্টমার বলতেছে, আজকে বলদের বাজার দর কেমন যাচ্ছে আমি জানি না, বলদগুলো বিক্রি হবে কিনা দর্শক। এত বলদ হলে বলেন কোন বলদ বিক্রি হবে কোন? এই এক জায়গাতে সর্বনিম্ন দশ থেকে বারোটা বলদ আছে দর্শক, এখন তো গোটায় হাট ওদিকে পড়েই আছে। সালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
সালাম সালাম, ভালো আছি ভালো আছি। খেলা হবে ভাই, খেলা হবে, খেলা হবে।
মাশাআল্লাহ, আজকেও খেলা হবে। আজকে মাল আছে কত জোড়া ভাই?
আছে একুশটা আছে, একুশটা, নয়টা।
একুশটা। বিক্রি করছেন কত মাল? নয়টা বিক্রি হয়ে গেছে। এই যেটা হাত দিয়ে লাড়াচাড়া করতেছেন সোহাগ ভাই, কেমন দাম চাচ্ছেন?
এগুলা গরুর দাম চালে ভাই মেলা তিনশো আশি গরুর দাম নয়, গরু গরু তিনশো হলে বেঁচে দিব।
তিন লক্ষ আশি দাম রাখছেন, কিন্তু বিক্রির দাম তিন লক্ষ হলে বিক্রি করে দেবেন। তখন দশ লক্ষ আর একটু কম দেয় তাহলে কি হয়?
একবার দশটা নিলে পিসের উপর আরো এক হাজার করে ছাড় আছে।
এটা কি আড়াই দিয়ে দেওয়া যাবে?
না ভাই না,
দর্শক আড়াই লক্ষ দাম বললাম। সোহাগ ভাই দাঁতে কেমন আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। একটু সামনে যান সোহাগ ভাই, ওই সাইডে যাতে ওই সাইডে ওই পার যান। সোহাগ ভাই একটু মালগুলো ওই সাইডে কালেকশন করছে, একটু দাম জানাই। সোহাগ ভাই যেটা, হ্যাঁ কেমন দাম রাখছেন বলবেন?
এগুলা দুইশো,
দুই লক্ষ। কাস্টমারের দাম কেমন দেয় এটার?
একশো নব্বই,
এক লক্ষ নব্বই দেয় দর্শক, এক লক্ষ নব্বই দেয়। সোহাগ ভাইয়ের মালগুলো দেখে রাখবেন দর্শক, অনেক মাল আছে, সব মালের দাম জানা পারবো না আমি। সোহাগ ভাই এখানে আসেন। সোহাগ ভাই এটার দাম কেমন রাখছেন?
একশো নব্বই,
এটাও এক লক্ষ নব্বই হাজার। এর দাঁত কেমন আছে সোহাগ ভাই?
এটা চার দাঁত করে
চার দাঁত বয়স আছে দর্শক, চার দাঁত বয়স আছে, এক লক্ষ নব্বই দাম রাখছে। আজ এটার দাম কেমন রাখছেন?
জোড়া জোড়া ওই দুটা, দুইশো।
হ্যাঁ জোড়ায় জোড়ায় দুই লক্ষ দাম রাখছেন। সোহাগ ভাই যদি লটে চায় তাহলে সেক্ষেত্রে কেমন কম পড়বে? ওই এক হাজার টাকা কম হবে না ভাই, এক হাজার টাকা তো একটা চার বিল হয় ভাই।
আরে পিসের উপর তখন তো দেখা যাবে, দেখা যায় দশ লাখ টাকার গরু দশ হাজার কম দিতে মোটের উপর, ওটা তো ব্যাপার না ভাই।
জি আমি বুঝতে পারছি জায়গা।
ব্যবসা ভাই, এটা আমার ব্যবসাটা কোনো বিরক্তি নাই।
জি জি মার্শাল্লাহ। দর্শক সোহাগ ভাই ফোন দেবেন। আর আমি বলতেছি যারা বলদ কিনবেন দর্শক তারা ফোন দেবেন, অযথা সবাই ফোন দিয়ে সোহাগ ভাই বিরক্ত বোধ করবেন না, কেন সোহাগ ভাইয়ের ব্যবসা। আর এক সোহাগ ভাইয়ের এত মালের দাম জানা যাবে না দর্শক, দাম জানালে বেলা অন্যগুলোর দাম জানতে পারবো না, যেহেতু ভিডিওটা অনেক বড় লিঙ্ক হয়ে যাবে। অন্যগুলো একটু দাম জানি, যারা গৃহস্থ পাচ্ছে তাদের দাম জানি। দেখেন দাম জানলে হাত মাথায় উঠে যাবে। তো দর্শক আমি বলছি হাতের মধ্যে চাপের কারণে ভিডিও করা পারলাম না, ওই জন্য হাটের বাইরে আসলাম দর্শক। বিশ্বাস করেন হ্যাঁ হাটের বাইরে মাথা নষ্ট এত কালেকশন হয়েছে। ওরে বাবা এটা কি দর্শক, বলদ নয় এটা হাতি, একবার হাতির মতন দর্শক দুটা বলদ। জোড়া কেমন দাম চাচ্ছেন?
ছয় লক্ষ। কাস্টমারে কি দাম দর দিচ্ছে? কাস্টমার দেয়নি তাই না? দাঁত কেমন আছে? দুই দাঁত। দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, ছয় লক্ষ জোড়া দাম রাখছে। তো চলেন এদিকে একটু হাটে ঢোকা যাক দর্শক, আপনারা তো বিশ্বাস করতেছেন, এদিকে ঢোকা গেলে ভালো লাগবে। দর্শক এই যে অনেক বড় বিগ সাইজ। দর্শক ভাই কেমন দাম রাখছেন জোড়াটার আজকে?
বাজারটা ভাই খুব খারাপ, বলতে দাম তিনশো বিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
তিন লক্ষ বিশ তিরিশ পঁয়ত্রিশ কাস্টমার বলে। ওরে দাদা খুবই সুন্দর মানে রাস্তা দর্শক, খুবই সুন্দর মানে দর্শক তিন লক্ষ বিশ তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে। বিক্রি করা যাবে কত হলে?
ইচ্ছা আছে যে পঞ্চাশ হাজার দু হাজার কমে গেলে এরকম বেচবো।
আটচল্লিশ হলে বিক্রি করবেন তাই না? দাঁত কেমন আছে?
চার দাঁত করে।
চার দাঁত। দর্শক পিছনে করে দেখায় যে কত বড় পিছনে ওষার, অনেক বড় ওষার, চার দাঁত বয়স আছে। দর্শক দেখছেন, আমি বলছি যে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা ওষার আছে পিছনে। মার্শাল্লাহ খুবই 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 ওষার আর খুবই মোটা তাজা মাংস আছে। তো দর্শক এই যে এখানে একটা জোড়া আছে, একটু দাম জানি কেমন দাম রাখছে একটু শুনি, যেহেতু এটা দাম জানলাম। দর্শক দাম হচ্ছে, দর্শক এই যে কাস্টমার দাম বলতেছে। দর্শক কোনটা দাম জানবো দর্শক, মাথা ঘুরে যাচ্ছে দাম জানতে, দাম জানুক তবে এগুলো দাম জানিনি আমরা। ভাইজান আছে কেমন দাম রাখছেন জোড়ার?
হ্যাঁ, এই দুশো ষাট
দুই লক্ষ ষাট। একটা বিক্রির দাম বলেন তো কত হলে বিক্রি করা যায়?
তিরিশ পর্যন্ত হলেও
দুই লক্ষ তিরিশ পর্যন্ত হলে বিক্রি হয়ে যাবে। দাঁতে কেমন আছে?
দশ পাঁচ।
দর্শক দুই লক্ষ দশ হাজার বলে, দুই লক্ষ তিরিশ হলে বিক্রি করে দিবে। মার্শাল্লাহ দর্শক খুবই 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 ভালো ক্যাটাগরির মাল। এটা একটু দাম জানি যেহেতু কথা বললো, কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়া লাগাছে পঁয়তাল্লিশ।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ।
দুই লক্ষ দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখছে। কাস্টমার কি দাম দিচ্ছে?
না, এখন চাপে না।
কাস্টমার চাপে না। কত হলে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
জোড়াটা কমপক্ষ আপনার পাঁচপান্ন নিস না।
দর্শক সর্বনিম্ন হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিতে হবে, এর কম বিক্রি করবে না মহাজন বলে দিল। দর্শক প্রত্যেকটা বলদ জোড়ার মান আছে। দর্শক আমি বলছি কুরবানি যেরকম কুরবানির উপযোগী বলদ হয়েছে ওই রকমই। তো সবগুলোর দাম জানা যাবে না দর্শক, মাথা নষ্ট। সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলটার দাম জানি কেমন দাম রাখছে একটু শুনি। সিঙ্গেলটার দাম কত চাওয়া হচ্ছে?
তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। কাস্টমারে কত বলে?
পনেরো ষোলো। পনেরো
পনেরো ষোলো, পনেরো ষোলো বলে। কত হলে বিক্রি করা যেতে পারে?
এখনো ধরেনি।
বিশ বাইশ হলে বিক্রি করে দেবেন তাই না? দাঁত কয়টা আছে? দুই দাঁত। মার্শাল্লাহ দর্শক দুই দাঁত, দুই দাঁতে খুবই ভালো আছে।
দাম জানা যাবে না, এতটা চাপ বলছি। প্রত্যেকটা হাটে মাঠে মাঠে পর্যন্ত বলদের প্রচুর চাপ দর্শক, মানে কোয়ালিটি দেখানো মুশকিল হয়ে যাচ্ছে। চাচা আজকে বাজার কত যাচ্ছে?
আজকের বাজার ভালো না, দাম বলছে আড়াইশো।
জি আড়াই লক্ষ দাম বলছে। কত হলে বিক্রি করা যেতে পারে?
আমি দাম লাস্টে পঁচাশি আছে।
পঁচাশি চাইছেন লাস্টে, বুঝতে পারছি। দাঁত মানে কেমন আছে? দুই দাঁত, মার্শাল্লাহ দর্শক দুই দাঁত বয়স আছে। আড়াই লক্ষ দাম বলছে অলরেডি চাচা, দুই লক্ষ পঁচাশি চাইছে লাস্টে। তো মান ভালো আছে তো বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে অনেক চাপ দর্শক, পাটিপত্র একটু কম নামছে হাটে, আর চাপ বেশি তো, পাটি খুব কম, অনেক চাপ আছে দর্শক, বলছে পাটি অনেকটা কম, চাপ আছে। কেমন দাম চা হচ্ছে জোড়াটার?
নাম্বার নাই।
কত দাম চা হচ্ছে?
দুই লক্ষ পঁচপান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। কাস্টমারে কেমন বলে?
এর বাবদ দুশো দুশো দশ
দুই লক্ষ দুই লক্ষ দশ বলে, তাই না? একটা বিক্রির দাম বলুন মহাজন সাহেব, কত হলে বিক্রি করা যেতে পারে?
পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি হয়ে যাবে দর্শক। দাঁতে কেমন আছে? ছয় দাঁত দর্শক, ছয় দাঁত বয়স আছে, দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এরকম করলে হবে না। দেখেন কালার, দেখেন আগুনের মতন কালার, মানে ক্যামেরার ফুটেজ বন্ধ হয়ে যাবে, এতটা সুন্দর কালার আছে, খুবই টকটক করতেছে কালারটা। কালারটা একটু ভালো লাগতেছে, অন্য কিছু হোক আর না, কিন্তু কালারটা।
ভাই কি সবসময় ইউটিউব করেন এই হাটে? আপনি আপনারটাই দেখি নাকি তাহলে মাঝে মধ্যে?
দর্শক এটা দাম জানি কেমন দাম রাখছে শোনার চেষ্টা করি। কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
ওটা লেগেছে।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা, ও মানে ভিডিও করছে একজন, আচ্ছা করুক সমস্যা নাই, তারপর বলেন। আমি করছি তো দর্শক, আচ্ছা ভিডিও একজন করছে নাকি ওই জন্য বলছে যে ভিডিও একজন করছে, তো ও সমস্যা নাই, অনেকে ভিডিও করতেছে, যেহেতু আমাদের হাটগুলোতে কন্টিনিউ ভিডিও হয়, অনেক দর্শক দেখে, তো নতুন অনেকে ভিডিও করে থাকে, তো যেহেতু বলছে করছে, তার দাম জানলাম না। এটা আমার দাদার কাছে একটা আজকে বড় মাল তুলছে, দাদাকে মনে বলে তুলছে নাকি জানি না, এত বড় মাল দাদা কিনে না। দাদা আপনি তো এত বড় মাল কিনেন না, আজকে এত বড় মাল কিনছেন কেন? কুরবানির জন্য?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দুইশো ষাট,
দুই লক্ষ ষাট। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
তিরিশ পঁয়ত্রিশ।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে, তাই না? দাঁতে কেমন আছে? ছয় দাঁত।
কদা
ও ওরে বাবা, এতবার বললে এখন দাঁতে নি। একটা বিক্রি রেট বলেন তো, কত হলে বিক্রি করা যেতে পারে?
চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে, দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক ভিডিওটা আবারও নয় মিনিটের কাছাকাছি চলে যাচ্ছে, লেন্থ হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা সুন্দর নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।